নমাজ আদায়ের পর গণপতির উদ্দেশ্যে প্রণাম জানান আবিদ মিয়া। গোটা ঘর জুড়ে ছোট বড় শয়ে শয়ে হালখাতা। আজ থেকে চার দশক ধরে নববর্ষের হালখাতা বানাচ্ছেন মোহাম্মদ আবিদ হোসেন। বাড়ি বিহারের দ্বারভাঙা জেলায়। এই নিয়ে পঞ্চম পুরুষ তৈরি করেন হালখাতা। হিন্দু উৎসবের সূচনা হয় তার হাত দিয়ে। সম্মানিত বোধ করেন, কিন্তু কম্পিউটারের যুগে হালখাতা এখন প্রায় লুপ্ত হতে বসেছে। আগে বিহার থেকে নববর্ষের চার মাস আগে চলে আসতেন জলপাইগুড়ি। চার মাস ধরে চলত কর্মযজ্ঞ। এখন আর সে ব্যবসা কোথায়?
এই হালখাতা কাজে ঢুকছি এক একচল্লিশ বছর হয়ে গেছে আমার। এই কাজটা আমি যখন পড়াশোনা করাটা ছাড়ে দিলাম, তাহলে শিলিগুড়িতে আসে নানা কাছে এই রেলগেটেটা কাজ শিখছি আমি। হ্যাঁ, দুই বছর কাজ শিখতে লাগছে, কাজটা শিখে নিজে করতে লাগলাম।
এখনও হিন্দু পাড়ায় হালখাতা নিয়ে গেলে সম্মান মেলে মনে রাখার মতো। কিন্তু দিন দিন কমে আসছে ব্যবসা। পাঁচ পুরুষের ব্যবসা, পরের জেনারেশনকে আনবেন না এই পেশায়। সম্মান আছে বটে, কিন্তু পেটের ভাত জোগাড় করা মুশকিল হয়ে যায়।
हालखाता वाला काम तो ठीक है, लेकिन जब से कंप्यूटर आया हम लोग का काम को मंदा हो गया।
अच्छा,
काम मंदा, बिक्री मंदा हुआ तो काम मंदा हुआ। बिक्री होगा तब तो मालिक हम लोग को लाएगा, काम करेगा, हम लोग पैसा देगा। लेकिन कंप्यूटर आने से हम लोग का सब व्यवस्था ख़त्म हो गया। जब तक है चल रहा है चल रहा है। पहले हम लोग तीन महीना चार महीना काम करते थे, अब आते हैं एक महीना डेढ़ महीना काम करते हैं। काम का स्क्वायर सिटी हम लोग का कम होते गया। और क्या था मार्केट में स्टेशनरी वाला लोग रेडीमेड नॉन रेडीमेड, कोई भी आदमी छोटा मोटा खाता लेके पूजा कर लिया, भाई पूजा करना है, पूजा तो हो गया।
रेडीमेड आ रहे हैं।
इसीलिए हम लोग का व्यवस्था और धीरे धीरे खराब।
জপন হরিদাসের পুণ্যভূমি এই বাংলা মোহাম্মদ আবিদ হুসেনের হাতের ছোঁয়ায় ব্যবসায় লক্ষ্মী লাভ হয় মণি ভট্টাচার্যের। এটাই আমাদের বাংলা। এখানে একটাই ধর্ম প্রাধান্য পায়, তা হল মানব ধর্ম। তিতাস পালের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।